আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কথা বলবো মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে। নতুন কলিং ভিসা অনেকেই অনেক ধরনের কমেন্ট করছেন, শুধু Malaysia calling ভিসা নিয়ে। কেউ বলবে লাগছে ভাই মালয়েশিয়ার কলিং ভিসা নাকি বন্ধ হয়ে গেছে, আবার কেউ বলবে লাগছে ভাই আমি গতকালকে মেডিকেল হয়ে আইছি তাহলে আমার কি হবে, এবং কি আরেক ভাই বলেছে ভাই Malaysia কৃষিকাজের ভিসা খোলা আছে কিনা, এবং কি সর্বশেষ প্রশ্ন আঠারো হাজার কর্মী দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির ভিতরে যাইতে পারবো কিনা। তবে এ নিয়ে থাকছে বিস্তারিত, অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য। সর্বপ্রথম কথা হলো মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ হয়েছে এই কথা কে বলছে বা কোথায় থেকে শুনছেন আপনারা ভালো জানেন। তবে ভাই এটা Malaysia calling ভিসা শুধু একজনের লেখা খোলা নাই বলে মুখের কথায় চালু করলো আর মুখের কথায় বন্ধ করলো, এটা সম্ভব না কখনোই। হয়তো আপনারা কেউ শুনতে পারেন বা বলছে কেউ, বা কোনো এমপি বা মন্ত্রী Malaysia সরকারের কাছে আবেদন করতে পারে বলে মালয়েশিয়ার কলিং ভিসা দেওয়া কর্মী আনার প্রয়োজন নাই, যারা Malaysia আছে অবৈধ তাদেরকে বৈধ করে নিয়ে আমরা কাজ করে থাকি বা তাদেরকে একটা সুযোগ দেই, এরকম হইতে পারে বা এরকম আবেদন করতে পারে সরকারের কাছে, স্বাভাবিক, বা কোম্পানিও করতে পারে। তবে এমনটা না আপনি মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ করে এদের বৈধদের অবৈধদের বৈধকরণ চালু করবো, এমনটা কখনোই হবে না। কারণ কলিং ভিসার সঙ্গে এবং অবৈধদের বৈধকরণের সঙ্গে কোনো সম্পর্ক নেই, দুইটা ভিন্ন রাস্তা। Malaysia য় অবৈধদের বৈধকরণ যে চালু করবো একান্ত এটা Malaysia র সরকারের ব্যক্তিগত ব্যাপার, এবং কি মালয়েশিয়ার কোম্পানিগুলো আছে যারা যদি আবেদন করে প্রত্যেকটা কোম্পানি Malaysia র সরকারের কাছে, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কার্যকরটা একটু তাড়াতাড়ি হইতে পারে। আর কোনো এমপি মন্ত্রী একজনে অ্যাপ্লাই করলে বা কথা বলে যে সেই জিনিসটা সাথে সাথে কার্যকর হইব এমনটা না। তবে যদিও মালয়েশিয়ার অবৈধদের বৈধকরণ চালু করে সেই ক্ষেত্রে মালয়েশিয়ার কলিং ভিসা কখনোই বন্ধ করব না। আর মালয়েশিয়ার কলিং ভিসা শুধু বাংলাদেশিদের জন্য না, পনেরোটা না ষোলোটা রাষ্ট্রের জন্য কলিং ভিসা চালু করেছে Malaysia সরকার। সবার লগে বৈঠক করে সব কিছু যাই না শুনে বুঝে সুঝে তারা কলিং ভিসা চালু করছে। এখন একজনের কথাই একটা কলিং ভিসা বন্ধ করে দেবো কখনোই সম্ভব না, আপনারা টেনশন করেন না। বা যারা মেডিকেল হয়েছেন তাদের কী হবে আমি জানি না, আগে যারা এখনও মেডিকেল করার অনুমতি পায় নাই বা পেপার এখনও উঠে নাই, তবে আপনাদেরকে আগে যারা মেডিকেল করিবার লাগছে যে যে সকল এজেন্সিগুলা সেটা তারাই ভালো জানে। বা আপনাদের অনুরোধ রইল আপনারা মেডিকেল করেন আর যাই করেন, পাসপোর্ট আর টাকা পয়সা দিয়ে আপনারা জিম্মি হইবেন না, তাহলে আপনারা ধরা খাইবেন বা Malaysia আসতে আপনাদেরকে কষ্ট হইব। আরেকটা হলো কৃষি কাজের বিষয়, অবশ্যই ভাই আসতে পারবেন। এইটা আপনার তেরোটা খাদে Malaysia কর্মী আনবো, তবে যে কোম্পানি অ্যাপ্লাই করবো Malaysia সরকারের কাছে কর্মী আনার জন্য অবশ্যই সে আনতে পারবো লোক, বা আপনারা আসতে পারবেন। যাই হোক কোনো সমস্যা হইব না। আরেকটা বিষয় হলো আঠারো হাজার কর্মী দুই হাজার ছাব্বিশ সালে একত্রিশে জানুয়ারির ভিতরে সবগুলো প্রবেশ করতে পারবে না বা যায় নেব কিনা।
তবে ভাই কিছু কর্মী আসছে, আস্তে আস্তে সবাই আসবে ইনশাল্লাহ, আপনারা অপেক্ষা করেন। তবে ফেব্রুয়ারি জানুয়ারির ভিতরে যে আসতে পারবে এমনটা না, কারণ হয়তো দুই চার মাস বা ছয় মাস দেরি হইতে পারে বা এর কম সময় লাগতে পারে, এটা বিষয়ে তেমনটা না। তবে এটা নির্ভর করবো হলো Malaysia যে কোম্পানিতে কর্মীগুলো পাঠাইবে ওই কোম্পানি যদি লোকের চাহিদা থাকে বা কাজের খুব ই থাকে, আর্জেন্ট কাজ থাকে, তাহলে তাড়াতাড়ি তারা কর্মী আনবো বা আপনারা তাড়াতাড়ি আসতে পারবেন। আর বাংলাদেশ থেকে যদি একটু তাড়াতাড়ি পাঠায় তাহলে আসতে পারবেন সেই ক্ষেত্রে তাড়াতাড়ি। মানে বাংলাদেশ থেকেও পাঠাইতে হইবে খুব গ্রাহ্য দেওয়া এবং কি বা মালয়েশিয়ার কোম্পানিও তাদেরকে আনতে হইব বা গ্রহণ করতে হইব, তাহলে তাড়াতাড়ি আসতে পারবেন। এই জায়গায় একজনের তাড়াহুড়া করলে হইব না, দুইজনেরই তাড়াতাড়ি করা লাগবে বা করতে হইব। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। আর একটা লাস্ট আরেকবার কথাটা বলি আমি, যারা লিখেছেন ভাই মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ হয়ে গেছে, অবৈধদের বৈধকরণ নাকি চালু করব। তবে যদি অবৈধদের বৈধকরণ চালু করে Malaysia সরকার, এটা কলিং ভিসার লগে কোনো সম্পর্ক নাই, দুইটা ভিন্ন রাস্তা। তবে মালয়েশিয়ার কলিং ভিসা কখনো বন্ধ হবে না ইনশাল্লাহ, আশা করা যায়। আপনারা টেনশন করবেন না, যারা আসার জন্য অপেক্ষা করে বলেছেন ইনশাল্লাহ আপনারা আসতে পারবেন, একটু অপেক্ষা করেন, মালয়েশিয়ার কলিং ভিসাটা চালু হোক, আর জানুয়ারি মাসেই সব কিছু ইনশাল্লাহ আপনারা ফলাফল পেয়ে যাবেন দু হাজার ছাব্বিশ সালে। আর একটা বিষয় হলো, যদিও মালয়েশিয়ার সরকার অবৈধদের বৈধকরণ চালু করে, সেটা আপনারা কখনোই দুশ্চিন্তায় থাকবেন না বলে মালয়েশিয়ার চালু অবৈধদের বৈধকরণ চালু করে দিয়েছে, এখন বাংলাদেশ থেকে বা বিভিন্ন রাষ্ট্র থেকে কর্মী আর নেব না Malaysia সরকার। অবশ্যই নেব, কলিং যখন খুলেছে বা কলিং যখন বাইর করব তখন অবশ্যই আপনাদেরকে আনবো ইনশাআল্লাহ। আপনারা কোনো টেনশনে থাকবেন না বা চিন্তা ভাবনা করবেন না। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ কিসের জন্য বেশি বেশি শেয়ার করবেন, অনেকেই টাকা পয়সা দিয়েছেন বা মেডিকেল হয়েছেন, অনেকেই কথাটা শুনে টেনশনে আছেন। তবে আপনারা কখনোই টেনশনে থাকবেন না ইনশাআল্লাহ। কলিং ভিসা কখনোই বন্ধ হইব না, আপনারা আসতে পারবেন যদি বাংলাদেশ থেকে কোনো সিন্ডিকেট না করে। বাংলাদেশ থেকে যদি সিন্ডিকেট করে তাহলে সেই ক্ষেত্রে যদি বন্ধ হয়ে যায় সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, বাংলাদেশের, এটা Malaysia সরকারের কোনো দোষ হবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।